আমরা আমাদের hostel premier league season 2 এর প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু করব। আমরা রেজাল্ট হাতে পেয়ে গেছি, দেখা যাক অনেক প্রাইজ আছে। আজকের এই hostel premier league season 2 সাফল্যমণ্ডিত হওয়ার পেছনে আমাদের যারা সিনিয়র উপস্থিত আছেন তাদের ভূমিকা সত্যি অনস্বীকার্য।
ঢুকিয়ে
আছেন আমাদের মধ্যে চঞ্চল দা, রয়েছেন নাবুল দা, শামীম দা, অরূপ দা, তাদেরকে একটা ধন্যবাদ জানাতেই হয়। আরো ধন্যবাদ জানাবো
জন জন মারিয়া।
আমাদের হোস্টেলের সমস্ত বোর্ডারদের, যারা কোন রকম ঝুট ঝামেলা না করে এই খেলা সাফল্যমণ্ডিত করে তুলেছে। আজকের এই hostel premier league season 2 তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মোস্ট অফ the senior চঞ্চল দা, তাকে বলার জন্য আমরা ডেকে নেব।
আমাদের আজকে যে খেলাটি হলো সেটি খুব সুন্দর হলো, সবাই সহযোগিতা করেছে, কেউ ঝামেলা করেনি, এটাই সব থেকে ভালো জিনিস। আর যেন প্রতি বছর হয়, এই বছর যেরকম হলো সেরকম প্রতি বছর যেন হয়।
রাহুল দাঁড়া রে, আর একটা খেলতে হবে, অন্য কিছু পরে আয়।
জুনিয়র গুলো সবাই দেখে রাখো, ঠিক আছে? প্রতি বছর করাবে এরকম,
এইদিকে দাঁড়া রাহুল।
এটাই আমি বলছি। আর সবাই সুষ্ঠুভাবে হোস্টেলে থাকো, যা কিছু নিয়ম আছে সব ঠিকঠাক ভাবে পালন করো, পরের বছর যেন হয়।
ধন্যবাদ চঞ্চল দাকে। আমাদের হোস্টেলের যে ট্রেডিশন, যে ঐতিহ্য, এই হোস্টেল প্রিমিয়ার লিগ এটা বন্ধ করার নয়। সিজন 1 হয়েছে, সিজন 2 হলো, সিজন 3, সিজন 4, সিজন 5, এই করে সব সিজনেরই আমরা অপেক্ষা রাখবো। বেশি কিছু না বলে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশনে চলে যাব। প্রথমে আমরা যে সমস্ত আমাদের ইন্ডিভিজুয়াল প্রাইজ আছে, প্রথমেই ডেকে নেব আমরা ভোলানাথকে, রয়্যাল রাইডার্স টিমের বেস্ট রান আউট। ভোলানাথের জন্য জোরে হাততালি। প্রাইজ তুলে দিচ্ছে আমাদের চঞ্চল দা। কলম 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 কলম।
এই ছবি পাশে যাই তুল, পাশে দূরে।
দাঁড়া, একটা এমনি তুলিল দাঁড়া।
জোরে হাততালি।
এরপরে আছে মোস্ট সিক্স। মোস্ট সিক্স হচ্ছে রয়্যাল রাইডার্স টিমের ক্যাপ্টেন সুপ্রিয় ব্যানার্জি। প্রাইজ হাতে তুলে দিচ্ছে আমাদের আবুলদা। এরপরে আছে আমাদের বেস্ট ফিল্ডার, অর্থাৎ বেস্ট ক্যাচ বেস্ট ফিল্ডার দুটোই, সব্যসাচী সুপার কিংস টিমের মেম্বার, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের আবুলদা। ম্যাচে একটি আমরা হ্যাট্রিক দেখতে পেয়েছি। হ্যাট্রিক হচ্ছে বিদ্যুতের নামে, সুপার কিংস টিমের মেম্বার বিদ্যুৎকে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের শামীম দা।
অরূপ।
মোস্ট ফোর আছে, 10টা 4 মেরেছে বিশ্বনাথ, গোল্ডেন ইগলস এর টিমের মেম্বার। প্রাইজ তুলে দিচ্ছে অরূপ দা।
হ্যাঁ, কলম কলম কলম
ছোট।
হ্যাঁ, ওইলে একটা দাও না যে কোনো।
এরপর আমরা চলে যাব purple cap holder Bijoy Kumar, super Kings টিমের ক্যাপ্টেন, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে চঞ্চল দা।
কত উইকেট পাই বলি।
6টা উইকেট।
ওলে একই টিমের।
এরপরে আছে আমাদের orange cap holder Biswanath, 67 run, golden eagles টিমের মেম্বার। জোরে হাততালি। প্রাইজ তুলে দিচ্ছে শামীম দা।
ওরে ছবি না।
রে ভুলে
একটা পড়ান দে, একটা পড়ান দে।
আমাদের ফাইনালে man of the match Siddhartha, 34 run এবং 1 উইকেট। প্রাইজ তুলে দিচ্ছে আমাদের হোস্টেলের সেক্রেটারি রাহুল কুম্ভকার।
ফেয়ার প্লেটা দে আগে।
সত্যি অনবদ্য পারফরমেন্স দেখেছি আমরা সুপ্রিয়র কাছ থেকে, তাকে সে যোগ্য, অবশ্যই যোগ্য এই ম্যান অফ the টুর্নামেন্টের। তাই সুপ্রিয়কে ডেকে নেব। সুপ্রিয়র জন্য বড় হাততালি। 47 রান এবং 5 wicket, man of the tournament. Prize তুলে দিচ্ছে আমাদের অরূপদা।
ওই বাবু মোবাইল দে।
এবং আমাদের ম্যান অফ the টুর্নামেন্টের ট্রফি তুলে নিয়েছে হাতে। এরপরে যাবো আমরা মেন পর্বে, ফেয়ার প্লে অ্যাওয়ার্ড।
ঠিক আছে ঠিক আছে,
যে টিমের অধিকারী সত্যি আমাদের প্রাইজ ছিল ফেয়ার প্লে অ্যাওয়ার্ড, যে টিমে কোনো ঝামেলা না করেই সুষ্ঠুভাবে, যদিও হেরে গেছে কিন্তু সেটা বড় কথা নয়, খেলার সিস্টেমটা হচ্ছে সব থেকে বড় কথা। তার জন্য আমরা সেনেগরগঞ্জ টিমকে একটা ফেয়ার প্লে অ্যাওয়ার্ড দিতেই পারি, সত্যি তার যোগ্য। দেখে নেবো আমরা ফেয়ার প্লে অ্যাওয়ার্ডের জন্য সেনেগরগঞ্জ টিমের ক্যাপ্টেন তারকনাথ হালদারকে। প্রাইজ তুলে দিচ্ছে আবুল দা।
জোরে দিবি আমাদের টিমের
জোরে হাততালি।
এই বাবু
ছবিটা। এরপর আমরা আসবো আসল পর্বে, উইনার্স আর রানার্স। আগে দেখে নেবো আমরা রানার্স আপ, অর্থাৎ রয়্যাল রাইডার্স। রয়্যাল রাইডার্স টিমের ক্যাপ্টেন সুপ্রিয় ব্যানার্জি এবং সে তার টিমকে নিয়ে যেমন ওই টেবিলের সামনে উপস্থিত হয়, সবাই যে সকল টিম মেম্বার আছে সবাই যেন টেবিলের সামনে যেয়ে উপস্থিত হয়। রানার্স হয়েছে হোস্টেল প্রিমিয়ার লিগ এর সিজন 2 এর রানার্স রয়্যাল রাইডার্স। জোরে হাততালি, হাততালি কিন্তু থামে না যেমন।
খাবার দিয়ে ঢাকা দিতি
বলো না।
আর রাকেশ
ফটফট।
ট্রফিটা তুলে দাও ক্যাপ্টেনের হাতে। সবাই মিলে গ্রুপ ফটোটা পরে হবে।
খেলাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা এই খেলাটা এক বছর আগে শুরু করেছিলাম, তখন হয়তো আমরা এতটা বড় মাত্রায় দিতে পারিনি, কিন্তু এই বছর সত্যি আমরা সেটাকে অনেকটা বড় মাত্রায় নিয়ে যেতে পেরেছি। এবং আমরা চাইবো আমাদের জুনিয়র ভাইদের কাছে অনুরোধ থাকবে যেমন তারা এই খেলাটাকে টেনে নিয়ে যায় এবং আমাদের হোস্টেলের ঐতিহ্যটাকে বজায় রাখে। এবং প্রত্যেকটা টিমকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই, কারণ সত্যি তারা মানে নিজের জীবনটুকু দিয়ে ফাইট করেছে। জিতা হারাটা আলাদা ব্যাপার, খেলাতে হার জিত থাকতেই পারে, কিন্তু কেউ বোঝা যাচ্ছিল না সত্যি বলতে যে কে জিততে পারে। সবাই আমার একটা ভালো লাগলো কি না, সবাই সবাইকে হারিয়েছে, মানে কেউ বলতে পারবে না যে আমি ডমিনেন্টলি আমি একাই ভালো খেলেছি সব দিকে, এটা নয়, সবাই ভালো খেলেছে। হয়তো একটা ম্যাচ কেউ হেরে গেছে, বেরিয়ে গেছে, নকআউট গেম হতেই পারে, কিন্তু আলটিমেট সবাই খুব ভালো খেলেছে। এবং সব প্রত্যেকটা প্লেয়ারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাইছি। এবং আমাদের টিমের রয়্যাল রাইডার্সের প্রত্যেকটা ছেলেকে আমার মানে আন্তরিক ধন্যবাদ, তারা এত সুন্দরভাবে পারফরমেন্স দেওয়ার জন্য। এবং আমরা চাইবো যে পরের বার হয়তো আমরা উইনার্স ট্রফিটা নিয়ে যাব। তাই রয়্যাল রাইডার্স হিপ হিপ হুররে! ঠিক আছে।
আর দুবার হয়ে যায়।
Hostel Premier League Season 2 এর উইনার্স সুপার কিংস, যার ক্যাপ্টেন বিজয় কুমার। জোরে হাততালি তাদের জন্য। পরপর দুবার চ্যাম্পিয়ন, সিজন 1ও চ্যাম্পিয়ন ছিল এবং এই সিজনেও তারা দেখিয়ে দিল কেন তারা আগের সিজনে চ্যাম্পিয়ন ছিল। সত্যি এই একটা তাদের জন্য বড় হাততালি হয়ে যাক। সুপার কিংস এর টিমের ক্যাপ্টেনকে বলবো তারা যেন টেবিলের সামনে যেয়ে দাঁড়ায় তাদের টিমকে নিয়ে। প্রাইজ তুলে দিচ্ছে আমাদের চঞ্চল দা। হাততালি, হাততালি, জোরে হাততালি,
ঠিক আছে, ওটা রাখিয়ে দে, রাখিয়ে দে, টেবিল রাখিয়ে।
জোরে হাততালি।
আচ্ছা লাভ আসো, তুলে দাও তারপর। সত্যি আজকের দিনটা একটা স্মরণীয় দিন হয়েছে, খুব সুন্দর খেলা হয়েছে, প্রতিটা টিমই খুব ভালো খেলেছে, হার জিত তো লেগেই আছে, সুপ্রিয় যে কথাটা বললো, আর কিছু বলছি না। সত্যি কথা বলতে কি যে আমরা খুব গর্বিত অনুভব করছি যে আগের বছরের মতো এবছর আমরাই চ্যাম্পিয়ন হয়েছি আর চ্যাম্পিয়নটা ধরে রাখতে পেরেছি। আমরা চেষ্টা করব যে পরের বছরও যেমন আমরাই কাপ জিতি। আর প্রতিটা আমাদের প্লেয়ার যে আছে সুপার কিংসের, কি কথা বলবো, তাদের কথা যতই বলবো খুব কম হয়ে যাবে, কারণ তারা সত্যি বলতে কি নিজের মানে সর্বশেষ পর্যন্ত প্রচেষ্টা করেছে। কম বেশি একটু খারাপ হয়েছে ফিল্ডিং টিল্ডিং, তার মধ্যেও সবাই যতটা পর্যন্ত চেষ্টা তারা চালিয়ে গেছে এবং শেষ পর্যন্ত আমরা জয়লাভ করেছি।
উপস্থিত চঞ্চল দা, অরূপ দা, শামীম দা, আবুল দা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, একটা বড় সড়ো ধন্যবাদ। তাদেরকে আমরা কিছু অ্যাওয়ার্ড দেওয়ার জন্য ডেকে নেব। প্রথমে ডেকে নেব আবুল দাকে। তারা যেভাবে সারাদিন সারা রোদে আমাদের সাথে সাথ দিয়েছে, আমাদের হাততালি আবুলদার জন্য, জোরে হাততালি, হাততালি আবুলদার জন্য। এই খেলায় চঞ্চল দার জন্য জোরে হাততালি। চঞ্চল দা, তারকনাথ, অনেক অনেক ধন্যবাদ চঞ্চল দাকে, যেভাবে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়েছে, যেভাবে আমাদের সঙ্গে রোদে ফিল্ডিং করেছে, যেভাবে আমাদের সঙ্গে খেলেছে, যেভাবে আমাদেরকে বুঝিয়েছে, যেভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, তার সকলের জন্য একটা বড় সড় ধন্যবাদ। আমরা চাইবো যে পরের সিজনেও যেন আসে।